ওই কিতাবিলে কইসলাম, আমি কইসলাম 5 বছর আগে। কয় বছর? 5 বছর আগে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফাইনে এটারে আবার নতুন করে লাড়া দিছে, দিয়া অহন আমার এমন কারবার করছে, এখন এটা আমি টের পাইতেছি কি যাইতে আছি। আমাকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন আমি বারবার বলছিলাম বড় জায়গা আছে কিনা, আপনারা আমার সাথে বুদ্ধি খাটাইছেন না, আমি এই জায়গা হইলে তো আসতাম না। আর আপনারা আমাকে বলছেন যে অনেক বড় জায়গা, এটা অনেক বড় জায়গা, এই একটা লোক দাওয়াত দিয়ে না বসতে দেওয়া যাবে না, তো এই জায়গাটাতে আপনারা কেমনে আয়োজন করলেন? এই যে লোকজন আস্তে আস্তে, এই যে লোকজন আসলো, তারা বসতেও পারবে না, তারপর কর্তৃপক্ষ তো একটু চিন্তা করা দরকার ছিল। এখন আমাদেরকে নিয়ে যদি ঘরে ঢুকার আমাদের আপত্তি নাই, কিন্তু আপনি ইচ্ছে করলে তো সমুদ্রকে আর বোতলে ভরতে পারবেন না। এই জনসমুদ্র, তাদেরকে জায়গা দিবেন কই? যাই হোক, এখন করে ফেলছে। আমিও দাওয়াত রাখার সময় আগে লোক পাঠাইতে হবে, মাঠ দেখে আসো গিয়া, তাছাড়া তো আর উপায় নাই। ওনারা বলছে অনেক জায়গা, আমি বিশ্বাস করছি, কিন্তু এই জায়গা যে অনেক জায়গা, আর এটাতে সবটা যে ওনারার দোষ তাও না, আপনারারও কিছু দোষ আছে। তারা দাওয়াত দিছে গড়ফিসে একজন, আপনারা হাফ ডাইয়া বইয়া রইছেন সব, খানা তো টান পড়বো, এটা তো তারার দোষ। ঠিক আছে, একটু একটু সুযোগ দিতে হবে। হ্যাঁ, আমরা কেউ কথা বলবো না ইনশাআল্লাহ। যেহেতু আপনারা আসছেন, ওনারা আমাকে আনছেন, আপনারা যদি একটু পিন পতন নিস্তব্ধতা ছাড়া আমি কথা বলতে পারি না, এটা আপনারা সবাই জানেন। দয়া করে মঞ্চে যারা আছেন কেউ কথা বললেন না, সামনে যারা আছেন আমার কলিজার টুকরারা, অধিকাংশ এখানে যুবক। আমি যুবকেরা আমাকে অনেক বেশি মহব্বত করে, সুতরাং আমি যা বলি আমার যুবকেরা তা শুনে। একটা কথাও হবে না, একটা শব্দ হবে না। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এই গত দিনটাও রবিউল আওয়াল মাস ছিল। এখন হয়তো চাঁদ উঠছে কিনা আমি খবর পাই নাই, তাইলে রবিউল আওয়াল মাস শেষ হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্যে খুব খেয়াল করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার জন্য। আপনারা যেহেতু আসছেন, আমাকে এই যে কথা বলতেছে এখানে, একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে হৃদয়ের কিছু খোরাক দেওয়ার জন্যে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। একটু সুযোগ। বন্ধুগণ, এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে বানানোর পরে আমাদের জন্য নবী এবং রাসূল দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। আল্লাহ করেছেন হুকুম, খুব খেয়াল করেন। আহা, একটু একটু আল্লাহ হুকুম করেছেন, সমস্ত বিধিবিধান দিয়েছেন আল্লাহ। বিধান দিয়েছেন কে? আল্লাহ। আর এই প্র্যাকটিক্যাল এই বিধানগুলো বাস্তবায়ন করে দেখিয়ে দিয়ে গেছেন আমাদের নবীজি। সুবহানাল্লাহ বলবেন না? 1500 বছর আগে। আপনি মোবাইলটা পকেটে ঢুকান, আপনার অনেক জ্বালাইতে আছে, বারবার এটার দিকে চান কেন? আপনারটাও ঢুকান। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে ভাইয়া, অনেক ওয়াজ দেখতে পারবেন, এটা ঢুকান, পকেটে ঢুকান। জি, একটু একটু। তো আমি যেই কথাটা বলতেছিলাম, আমরা কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, এই রাস্তা দেখিয়েছেন আল্লাহ। কে দেখিয়েছেন? আর এই আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রাস্তা দেখিয়েছেন, যেই হুকুম করেছেন, এগুলো বাস্তবায়ন করে দিয়েছেন আমার নবীজি। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ বড় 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 আমার নবীকে আল্লাহ তিনটে উপাধি দিয়েছেন। একটা হলো এদিকে এদিকে ভাই, এদিকে শুধু আমার দিকে তাকাই থাকেন। তিনটা বড় বড় উপাধি দিয়েছেন। একটা হলো ইমামুল মুরসালিন, তিনি সমস্ত নবীগণের ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? উনি যে সমস্ত নবীগণের ইমাম, এটা প্রমাণ আছে নাকি নাই? আমার নবীর এত মর্যাদা, তিনটা উপাধি উনাকে দিয়েছেন যেটা কোনো নবীকে দেন নাই। এক নম্বরে তিনি ইমামুল মুরসালিন, দুই নম্বরে তিনি খাতামান নাবিয়্যিন, তিন নম্বরে তিনি রহমাতুল্লিল। এই তিনটা উপাধি আল্লাহ আর কাউকে দেন নাই, শুধু আমাদের নবীকে দিয়েছেন। এই তিনটার আবার প্রমাণও আছে। আমাদের নবী যে ইমামুল মুরসালিন, প্রমাণ কি? আমার নবী মেরাজ থেকে পরের রাতে যখন আসলেন, পরের দিন সকালবেলা আমার নবী কাবাঘরের ভিতরে হেলান দিয়ে বসে আছেন। সুবহানাল্লাহ কোন? কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তা আমার লেগে দেরি করেন না, বুঝবো তো কইয়া লাগেন। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, কন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি রাতের বেলা মেরাজে গেছে, সকালবেলা কাবা ঘরের ভিতরে হেলান দিয়া বসে রয়েছে। এমন সময় নবীজির চরম পরম দুশ্মন, নাম হইল আবু জেহেল। কি নাম? আবু জেহেল আইসা কয়, মোহাম্মদ, সবাই পড়েন মাশাআল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? আপনি শুধু আমার দিকে তাকাই থাকবেন, কোনো দিকে না, এক ঘুরে বসেন। তো নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, কাবার কিনারে বসে আছেন নবীজি। ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল এসে কয়, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি তো নতুন নতুন কথা শোনাও এক একদিন এক একটা, আজকে তোমার কাছে কোনো নতুন কথা আছে নাকি? আপনারা যারা সামনে বসছেন শুধু আমার দিকে তাকাই থাকেন, আমি তো সবাইকে খেয়াল করতে পারবো না, আমি তো আপনাদের দিকে তাকাইয়া কথা বলি, এদিক সেদিক তাকাইয়েন না। গরম যে এটা আমি টের পাইতে আছি, আপনারা যে কি গরম লাগতে আছে, আমার তো বাতাস করতে আছে, এরপরেও আমার কাছে এইরকম, আর আপনারা যারা বাতাস ছাড়া তারা জানি কি রকম, এটা আমার একটা বুঝ আছে, আমি এটা মাথায় রেখেই ওয়াজ করবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে কেমন কোন ইচ্ছা ফাড়ি দিয়া ডিস্ট্রিবিউটার রাস্তা দিয়ে ঘুরনের সময় আর জানাই, ঠিক রে? কোন ইচ্ছা কয়টা কাইট দিয়া ফাতলা ফাতলা কাইট দিয়া বাজ্যাউন দিয়ে না কথা, আর আমরাও জান্নাত যাউন দিয়া কথা, ঠিক কিনা কও? জান্নাতের দরজা পর্যন্ত গিয়ে পৌঁছাই দিলে খেরুই থাকতো না, ঠাড়া দিয়ে ভিতরে ঢুকালাইও। এই দরজা পর্যন্ত নিয়ে সাইরা দেন, ফেরেস্তা ফেরেস্তা লইয়া দুপুরে পড়ে যাবে, ভিতরে আল্লাহ যা করো করবো। বলো আল্লাহুম্মা আমিন। তো এটার জন্য কিছু কথা শুনতে হবে, এমনি এমনি তো আর যাওন যেত না। কোন ইচ্ছা আটতে গেলে কিছু মেহনত হইবই, ফেহে ফানিয়ে ফাড়া দেওয়ান লাগবই। তো বুঝ করে আমরা ইনশাল্লাহ আগাবো, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। একটু সুযোগ, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা ইনশাআল্লাহ। যার পাশে যে কথা বলে তাকে একটু চুপ করাই দিয়ে। আমি আগে ভালো আছিলাম, লোক কম হইতো, ওয়াজ করে মজা পাইতাম। এই বছর যেহেন হয়ে যাই এই কারবার গেরাউ দিয়ালায় ওই কিতাবিলে কইসলাম আমি, কইসলাম 5 বছর আগে, কয় বছর? 5 বছর আগে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফাইনে এটারে আবার নতুন করে লাড়া দিছে, দিয়া এ অহন আমার এমন কারবার করছে, এখন এটা আমি টের পাইতেছি কি যাইতে আছি। আল্লাহ হেফাজত করুক, সবাই পড়ো আমিন। আমি কি কথা বলবো? তো নবীজি খেয়াল, নবীজি যখন বসে আছেন তখন আবু জেহেল আইছে, কথা মনে আছে? আয়া কয়, ও মোহাম্মদ। নবীজি কয়, জি চাচা। কাও তুমি যে এক সময় এক কথা কও, আজ যে কোনো কথা টথা আসেনি? কয় চাচা আজকে তো জঘন্য সাংঘাতিক কথা। কয় কি কথা? কয় গতকালকে খাওয়া দাওয়া কইরা আমি শুয়ে রইছি, মাইত রাইতে আমার আইয়া ফেরেস্তা জিব্রাইলে ডাক দিছে, আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তা আমি কইলাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি ঘটনা? কৌডার। তো আমারে তুলছে, তুললে সেটা আমারে দইরা কাবাঘরের কাছে নিছে, নিয়ে সিট করে শোয়াইয়া আমার সিনাটারে কাইটটা ভিতরে যা কিছু আছিল সব বার করে জমজম। আহা, তুমি এটা কি করলা বাবা? সবাই কনা আমিন। সব না বুঝিন না যাইয়া পড়লে সারবো আমার, কিছু তো বুঝ করে চলন লাগবো। এই ফলাটা হেন করিয়া কথা কইলে একটা লোকে কয় না যে কথা কইও না, আমি ডাক দিছি পরে সকলে লইয়া পড়ছে। এর আগে আপনারা শুনছেন না? তো নবীজি কয় আমারে শোয়াইয়া সিনাটারে কাইটা আমারে জমজমের পানি দিয়া ধুইয়া আবার সব ভিতরে ঢুকাইয়া আমাকে বুড়াকে করে, সুবহানাল্লাহ বলবেন না, একটা টান দিয়া বাইতুল মুকাদ্দাস ওই মসজিদের সামনে নিছে। যাওয়ার পরে আমি গিয়া দেখি ওইখানে এই বড় বড় পাথর, পাথরের ভিতরে ছিদ্র, এই পাথরের ভিতরে ছিদ্রের ভিতরে দড়ি দিয়া উট, গাদা, ঘোড়া এগুলা বান্ধা রাখছে। তা আমি যে গেলাম, জিব্রাইল এত রাইতে এই দিদি আইসে গাড়া? কয় ভিতরে গেলে টেরা পাইবেন কারা আইসে। আমি মসজিদের ভিতরে ঢুকিয়া দেখি এত বড় একটা মসজিদ, একটা লোক দাঁড়ানোর মতো আর জায়গা নাই। আমি চিন্তা করলাম এত রাইতে তারা কারা? আমি জিব্রাইল রেজে গেলাম, জিব্রাইল তারা কারা? জিব্রাইল ডাক দেওয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের ভেতরে যত মানুষ দেখতে আছেন এই মানুষগুলা আদম থেকে ঈসা 1,24,000 বলেন আর 2,24,000 বলেন, সব নবী এবং রাসূলেরাই মসজিদের ভিতরে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমি কোথায় দাঁড়াবো? মসজিদ তো পরিপূর্ণ, আমার জায়গা কই? জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, খেয়াল করে দেখেন, সব জায়গা যদিও পূর্ণ, আজকে ইমামের জায়গা খালি, ওইটাই আপনার জায়গা। নবীজি কয়, তারা কারা? কয় সব নবী। কয় আদম আলাইহিস সালাম কইছে, ইব্রাহিম কইছে, কয় তো সব নবীরা থাকতে আব্বায় আছে, জাতির পিতা ইব্রাহিম আছে, তারা থাকতে আমি গিয়ে ইমামতির জায়গায় খেলিতাম, এটা কেমন দেখা যায়? আব্বাই আছে, মুরব্বী মানুষ, আব্বাই খাড়াইলে হয়, জাতির পিতা ইব্রাহিম আছে, উনি খাড়াইলে হয়, সেতা নবী মুসা নবী আছে, হেবারা খেলইলেও তো হয়, সুন্দর কণ্ঠ দাউদ নবী, কেউ না দাঁড়ায় আমার লেগে গেলে। জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, আপনি যে শুনছিলেন আপনি ইমামুল মুরসালিন, এতদিন ছিল এটা কথার কথা, আজকে এটা বাস্তব প্র্যাকটিক্যাল হবে। সব নবীরে মুসল্লি বানাইয়া আপনার ইমামতিতে 2 রাকাত নামাজ পড়ে, আজকে প্রমাণ হবে আপনি যে রাসূলদের ইমাম। নবীর উপাধি কয়টা? কথা কয় না, কয়টা? ইমামুল। এটা কি কথার কথা না কাজের কথা? প্রমাণ আছে নাকি নাই? এই যে এইমাত্র প্রমাণ দিলাম, তাহলে ইনি ইমামুল। আবার আসেন উনি খাতামান নাবিয়্যিন, তিনি সব নবীর শেষ নবী। এটা প্রমাণ আসেনি? প্রমাণ কি? নবী নিজেই বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা নবীজির কথা। নবী যা বলেন তা কি মিথ্যা না সত্য? এটার উপরে ঈমান আনা আমাদের উপরে দরকার আছে নাকি নাই? এটা আমাদের দায়িত্ব। নবী নিজেই বলেছেন আমি শেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? এন্তেকালের 81 দিন আগে নবীজি আরাফার ময়দানে 1,25,000 সাহাবা সেই দিন ময়দানে ছিল। একটা মাইক ছিল না, কোনো সাউন্ড বক্স ছিল না। 1,25,000 সাহাবাকে নবী একটা ডাক দিলেন, পরে তারা কইছে সামনের লোকটা যেমনে শুনছে পেছনের লোকটাও তেমনে শুনছে। কত লোক ছিল? কথা কয় না, কত চোখ? 1,25,000 সাহাবা সবাই শুনছে। নবী ডাক দিয়া কইছে, ও এইমাত্র আল্লাহ একটা আয়াত নাজিল করছে, শুনতে চাও? তো সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে শুনান। আবার নবীজি শুনাই দিলেন। আমরাও শুনতে চাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ ডাক দেখো, ও নবী, আলিয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়াতমামতু আলাইকুম নামাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। তাহলে আমাদের রবকে, দিন কি? নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু। আমি এই যে দিন পরিপূর্ণ, এটা কি কম আছে না সমান সমান আছে? পরিপূর্ণ কারে কয়? এই যে এক বোতল পানি, এটা একটু নড়তেছে না, তাইলে এটা কি পরিপূর্ণ আছে না কম আছে? তাহলে একবারে যদি মুখটা খুললে সমান সমান হয়, এক ডুব খাইয়া ফেললে কমে যাবে, এক কুশ দিলে বাইরে দিয়ে পড়ে যাবে, এটারে কয় পরিপূর্ণ, ঠিক কিনা কন? তাইলে এখন আল্লাহ কয় আলিম দীনাকুম, আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, অর্থাৎ এটার ভিতরে কমও নাই বেশিও নাই। এখন তো এক ডুব খাইলে কমা যাবো গা, এক কুশ দিলে এটাতে ফইরা যাবো গা, তাইলে এটারে কয় পরিপূর্ণ। তাইলে ইসলামটার ভিতরে কিছু দেওয়ান যাইব নি? দিলে কি ভিতরে পড়বো না বাইরে? কিছু কমান যাইব নি? কমাই দিলে কি সমান সমান থাকবো না কমা যাইব গা? কিন্তু আমরা দেশ যার যার সুবিধা মতো কেউ লাগাইছে, কেউ কমাইছে, ঠিক কিনা কও?